মৃত্যুর পরেও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। সেদিন এক ধনকুবের মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী 200 কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলেন, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘজীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনে 70%ই অব্যবহৃত থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির 70% গতি কোনো দরকারই হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার 70 অংশে কেউ কখনই বসবাস করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিন পরাই হয়ে ওঠে না। আপনার সারা জীবনের পরিশ্রম লব্ধ অর্থের 70% আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবেন না। এবার আপনারা বলতেই পারেন, তাহলে আমাদের করণীয়টা কি? অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, মানুষকে ক্ষমা করে দিন, রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রকচাটা মানুষকে পছন্দ করে না, আড়ালে আবডালে পাগল বলে ডাকে। পিপাসার্ত না হলেও জল পান করুন, শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়। যতই বয়স হোক আর ব্যস্ততা থাকুক না কেন, জীবনসঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন, রেস্টুরেন্টে খেতে নিয়ে যান, তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব সময় দুঃসময় সেই পাশে থাকবে বা থাকে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে, এমনকি ভিন দেশেও বেড়াতে নিয়ে যান। ধনী না হলেও তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার হলেও গায়ে রোদ লাগাবেন। মাঝে মাঝে উচ্চস্বরে প্রাণ খুলে হাসুন। জীবন তো একটাই, তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম, আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমাদের গ্যাসের চুলা সবাই কম বেশি ঘরে ব্যবহার করি, কিন্তু এই চুলা থেকে আমাদের একটু অবহেলার কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমনি চুলাগুলোর হচ্ছে ময়লা জমে গ্যাসের চুলার ছিদ্রগুলো আটকে যায়, তাহলে গ্যাস যখন ভালোভাবে সরবরাহ না হতে পারে তখন কি হয়, ব্লাস্ট হওয়ার চান্স থাকে। আর এই গ্যাসের চুলা থেকে দুর্ঘটনা কখনোই কিন্তু ছোটখাটো হয় না, এরকম অহরহ অনেক ঘটনা কিন্তু আমরা টিভি নিউজগুলোতে দেখি। তাই আমাদের অসতর্কতা এবং অবহেলার কারণেই এ ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু বেশি ঘটে। তাই মাসে একবারও হলে আপনার ঘরের গ্যাসের চুলাটা আপনি পরিষ্কার করবেন, চেক করে দেখবেন আপনার ছিদ্রগুলো নিয়মিত গ্যাস সরবরাহ হচ্ছে কিনা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।